হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নতুন আর একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। Made in Indian brand Orpat company বাজারে নিয়ে এলো ষোলোশো ওয়াটের স্টিল বুশের ব্লেন্ডার, বাইশশো আরপিএম, হান্ড্রেড পারসেন্ট তামার তার দ্বারা তৈরি মোটর এটি। ষোলোশো ওয়াটের ব্লেন্ডার এটি বাইশশো আরপিএম হওয়ায় আপনারা এগুলো সহজেই হলুদ, চাউলের গুঁড়া নিমিষেই পাউডার করতে পারবেন। বুলেট গতির এই ব্লেন্ডারটি ধামাকা অফার, ধামাকা অফার। বর্তমানে এটা আমাদের কাছ থেকে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন ধামাকা অফারে। আজকের জন্য যারা কল করবেন তাদের জন্য দাম থাকবে মাত্র পাঁচ হাজার আটশো টাকা। ষোলোশো ওয়াট, বাইশশো আরপিএম অরপাত। বিশেষ করে যারা হোটেলে ব্যবহার করবেন তাদের কাছে এরা খুবই জনপ্রিয়। ষোলোশো ওয়াট হয় তাদের কাজ দ্রুতগতি করতে পারবেন। আপনারা যারা ব্লেন্ডারটি ক্রয় করার ইচ্ছুক তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে নিতে পারবেন। দুই বাটির এই ব্লেন্ডারটি জগটা অনেক উন্নত এবং স্টিল বুশ, আড়াই লিটারের এই জার। আপনাদের জন্য এটি নষ্ট হলে পরবর্তীতে আরেকটি ইউজ করতে পারবেন, সাথে আরেকটি ফ্রি দেওয়া আছে। ব্লেন্ডারটি নিতে অর্ডার করুন আজই আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ। Made in Indian.